নমস্কার বন্ধুরা, local JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আপনাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে আমরা দিয়ে দিই।
কোম্পানির নাম যেটা দেখতে ওটা এখানে ডেলিভারি যেটা এলটিডি কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, কাজটা আপনারা এখানে সম্পূর্ণ ডিটেলসও গাই দেবো। আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আর্জেন্ট হায়ারিং ভ্যাকেন্সি যেটা আপনারা শিলিগুড়ি থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, শিলিগুড়ি যেটা এরিয়া আছে এই শিলিগুড়ি এরিয়া থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। কোম্পানির নাম আপনারা দেখতে ওটা ডেলিভারি এলটিডি। কোয়ালিফিকেশান হলো আপনারা গ্র্যাজুয়েট অথবা এইচএস। আপনারা যদি হায়ার সেকেন্ডারি যদি যারা কমপ্লিট আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তাছাড়া যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। কাজটা যেটা আপনারা দেখতে পারেন এখানে এক্স রে অপারেটর সিকিউরিটি পোস্টে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। মিনিমাম আপনাদের এখানে 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো এই এক্স রে অপারেটর যেটা সিকিউরিটি পোস্টের জন্য। আপনারা এখানে 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। যেটা আপনারা দেখতে পারেন স্যালারি আপনারা 17,000 টাকা আপনারা এখানে ইন অ্যান্ড স্যালারি পাইবা। তার সঙ্গে আপনারা কী কী ফেসিলিটি আছে আপনারা দেখতে পারেন এখানে পিএফ আছে, ইএসআই আছে, হেলথ ইন্স্যুরেন্স, আপনারা আপনার নামে একটা হেলথ ইন্স্যুরেন্স থাকবো। আপনারা সম্পূর্ণ হেলথের যেটা আপনার নামে একটা ইন্স্যুরেন্স থাকবো, যেটা health insurance included. Share your CV. আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবা, যারা অভিজ্ঞতা আছে, আপনারা দেখতে পারেন নম্বর দেওয়া আছে 8904765926। তো এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্ট দিলে এখানে ডেলিভারি এলটিডি কোম্পানির তরফ থেকে কল অথবা মেইল করা হইতে পারে। তো আপনারা সবসময় আপনারা তো বন্ধুরা এখানে আপনারা আগে অনেকে এটা আগে দিছিলাম, তো আগেও আপনারা এখানে চাকরি পেয়েছিলা। তো এখানে আমার যারা বোনরা আছেন আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। এখানে থাকাও খাওয়া সম্পূর্ণ ফ্রি, যেখানে পড়াশোনার কোনো প্রয়োজন নাই। আপনাদের যদি চিন পরিচিত যদি কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা, কারণ আপনার একটা শেয়ারে অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা আপনারা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা কাজের সম্পূর্ণ ডিটেলসটা কইয়া দিব। আমার যারা বোনরা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো কর্মী নিয়োগ বৃদ্ধাশ্রমের জন্য দুইজন মহিলা সেবিকা প্রয়োজন। তো এখানে আপনাদের পোস্ট আছে সর্বমোট দুইটা। যারা আমার বোনরা আছেন আপনারা এখানে কাজ করতে পারবেন, যেখানে ওনাদের বৃদ্ধাশ্রমে যারা দাদু ঠাকুমা রয়েছে তারা এখানে দেখাশোনা করার জন্য দুইজন সেবিকা প্রয়োজন। থাকা খাওয়া লগে সম্পূর্ণ, এখানে থাকা খাওয়া সম্পূর্ণ আপনারা ফ্রি আছে। লগে আপনারা এখানে ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি, ওয়াইফাই, আপনার এখানে মোবাইল ডাটার প্রয়োজন নেই, আপনারা সম্পূর্ণ ওয়াইফাই ফ্রি পাইবা। তো আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে, আপনার এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা দেখতে পারডা বেতন আপনারা দেখতে পারবা। বর্তমানে বেতন যেটা আপনারা 5,000 টাকা বেতন থাকবো। তো এখানে আপনারা এখানে বর্তমানে অ্যাট প্রেজেন্ট আপনারা 5,000 টাকা পাইবা, পরে হয়তো স্যালারি বাড়তে পারে। তার সঙ্গে আপনারা দেখতে পারবা বিভিন্ন ধরনের সুবিধা থাকবে। আপনারা এখানে অন্যান্য যেগুলো ফেসিলিটি আছে এখানে আপনারা গেলে পরে বুঝতে পারবা, এইগুলো আপনারা এখানে বিভিন্ন ধরনের সুবিধা পাইবা আপনারা এখানে। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা দেখতে পারবা, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 7002331303। তো এই যে নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টে দিলে এখানে আপনারা কল করা হইব।
এই কাজটা আপনারা এখানে শিলচরের মধ্যে আপনারা এখানে সর্বমোট এখানে দুইটা পোস্ট আছে, যেখানে ফ্রেশার যারা আছেন আপনারা লাগে welcome. আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে, আপনারা লাগে একদম শুভ।
তো এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্টলি রিকোয়ার্ড জব ভ্যাকেন্সি। আপনারা এখানে ফুল টাইম কাজ থাকবো, আপনারা দুটা পোস্ট অ্যাভেলেবল আছে। কোয়ালিফিকেশন যেটা এই কাজের জন্য যেটা আপনাদের কোয়ালিফিকেশন এখানে আপনারা দেখতে পারবা ইলেকট্রিশিয়ান ফ্রম আইটিআই। তো আইটিআই যেটা আপনারা ইলেকট্রিশিয়ান কমপ্লিট আছে, তো আমি আশা করি বরাকভ্যালির মধ্যে অনেকেই আছেন যারা আপনারা আইটিআই কমপ্লিট আছে। তো যারা আপনারা ইলেকট্রিশিয়ান ট্রেডে আইটিআই কমপ্লিট আছে আপনারা পারবা কাজ করতে। একদম ফ্রেশার্স যারা আপনারা জাস্ট এখানে আইটিআই কোর্স কমপ্লিট হয়েছে আপনারা পারবা এখানে অ্যাপ্লাই করতে, কোনো ধরনের এক্সপিরিয়েন্স লাগে না আপনারা। তাছাড়া যারা আপনারা পলিটেকনিকে আসুন আপনারা পারবা এখানে অ্যাপ্লাই করতে, ফ্রেশার্স can apply. তো ফ্রেশার্সরা লাগে এখানে সুখবর, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে ইলেকট্রিশিয়ান, তারা এই ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা। স্যালারি যেটা আপনারা দেখতে পারবেন এখানে 9957594087, এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা লাগিয়ে আছে একদম সুবর্ণ সুযোগ। আপনারা চিন পরিচিত থাকলে তারা এই ভিডিওটা শেয়ার করে জানাইবা, কারণ আপনারা একটা শেয়ারে অন্যজনের হেল্প হইতে পারে। তো ভিডিওটা বেশি করে আপনারা এখানে শেয়ার করবা। কোম্পানির নাম আপনারা দেখতে পারা হলদিরাম যেটা স্ন্যাক্স প্রাইভেট লিমিটেড আছে, এই একটা হলদিরাম যেটা রেপুটেড কোম্পানি আছে, এই রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা এখানে আপনারা দেখতে পারেন আর্জেন্ট রিক্রুটমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। আপনারা আজকে যদি জয়েনিং করতে চান এখানে আপনারা এখানে আজকে জয়েনিং করতে পারবা। তার জন্য আপনারা এখানে কিছু ডিটেলস আছে নিচে, আগে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো আর্জেন্ট রিক্রুটমেন্ট, কোম্পানি হলো আপনাদের হলদিরাম স্ন্যাক্স প্রাইভেট লিমিটেড তরফ থেকে জব ভ্যাকেন্সিটা। পজিশন আপনার এখানে একটাই আছে, যেটা দেখতে পারেন এখানে সেলস অফিসার পোস্টে আপনারা কাজ করার সুযোগ আছে। রিকোয়ার্ড ফর যেটা আপনারা দেখতে পারেন করিমগঞ্জ, যেটা শ্রীভূমি অঞ্চল আছে, এই শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। স্যালারি যেটা আপনারা দেখতে পারেন এখানে অ্যাজ পার ইন্ডাস্ট্রি নর্মস। তার সঙ্গে আপনারা কী কী ফ্যাসিলিটি আছে এই কোম্পানির তরফ থেকে, আপনারা এখানে পিএফ পাইবা, ইএসআই পাইবা, ডেইলি অ্যালাউন্স যেটা ডিএ আছে, তাছাড়া আপনারা এখানে ইনসেন্টিভ থাকবো। আপনারা যেহেতু এখানে সেলস অফিসারের কাজ, এখানে আপনারা একটা মান্থলি আপনারা একটা টার্গেট থাকবো। আপনারা যদি সেই টার্গেটটা যদি কমপ্লিট করতে পারেন, আপনারা একটা ভালো ইনসেন্টিভ পাইবা এই কোম্পানির তরফ থেকে। তো আপনার লাগে একদম সুবর্ণ সুযোগ আছে। আপনারা কিন্তু অনেকে কমেন্ট করছিল এরকম কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবা এই কাজের জন্য যেটা কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েট। আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এক্সপিরিয়েন্স যেটা দেখতে area knowledge and work, আপনারা যে শ্রীভূমি অঞ্চল যেটা আছে, এই শ্রীভূমি যেগুলো এরিয়া আছে, এই এরিয়া সম্বন্ধে আপনারা এখানে পুরো আপনার এরিয়াগুলো আপনারা জানা থাকতে লাগবো। তাছাড়া এখানে দেখতে পাবো ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা 2 থেকে 3 বছর যদি আপনারা এফএমসিজি সেক্টরে যারা অভিজ্ঞতা আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। লোকাল ক্যান্ডিডেট, তো শ্রীভূমি অঞ্চলে যারা লোকাল ক্যান্ডিডেট আছেন আপনারাই এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate share their CV on WhatsApp, আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধু অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে local JOB UPDATE, আপনারা ফেসবুক পেজে আপনারা এখানে হলদিরাম লিখে আপনারা মেসেজ করলে পরে আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দিব।